আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যারাই ভিডিওটি দেখতেছেন, বিশেষ করে যারা প্রায় সময় আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে থাকেন, স্যার পুরুষাঙ্গ বড় করতে চাই, পুরুষাঙ্গ মোটা করতে চাই, পুরুষাঙ্গ লম্বা করতে চাই, এর জন্য কার্যকরী চিকিৎসা পদ্ধতি কি রয়েছে, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিচ অয়েল, অরিজিনাল জুকের তেল। আমাকে প্রায় সময় আপনারা হোয়াটসঅ্যাপে বলে থাকেন, স্যার জুকের তেল দরকার, জুকের তেল প্রয়োজন পুরুষাঙ্গে মালিশ করার জন্য, এবং এটা মালিশ করে আপনারা পুরুষাঙ্গ একেবারে পাঁচ থেকে সাত ইঞ্চি আট ইঞ্চি পর্যন্ত লম্বা বা মোটা এবং বড় করে ফেলবেন। এই চাওয়াগুলো আপনাদের প্রতিনিয়ত আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করে থাকেন। প্রিয় বন্ধুরা আমার, আসলে এই লিচ অয়েল বা জুকের তেলের মাধ্যমে পুরুষাঙ্গ লম্বা মোটা বা বড়, এটা কি সম্ভব? এটা কি সত্যিকার অর্থে মেডিকেল সায়েন্স এরকম ধরনের কথা বলে থাকে? মেডিকেল সায়েন্সের বিজ্ঞান ভিত্তিক এটার কোনো সঠিক তথ্য এবং প্রমাণ রয়েছে যে লিচ অয়েল বা এই জুকের তেল ব্যবহার করে পুরুষাঙ্গ লম্বা মোটা বা বড় হয়ে গেছে? প্রিয় বন্ধুরা আমার, তাই মনোযোগ সহকারে খেয়াল করুন। যদি আপনি প্রতারিত না হতে চান, যদি আপনি অপচিকিৎসার শিকার না হতে চান, কুসংস্কারাচ্ছন্ন হয়ে ক্ষতিগ্রস্ত না হতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং এখন পর্যন্ত যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অনুগ্রহপূর্বক দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নিরাপদ যৌন স্বাস্থ্য সংক্রান্ত তথ্যমূলক ভিডিও আপনি নিয়মতান্ত্রিকভাবেই দেখতে পারেন। প্রিয় বন্ধুরা আমার, পুরুষাঙ্গ কেন মোটা এবং বড় করতে হবে এই বিষয়টা আগে জেনে নিন। আমাদের ভিতরে একটা কনসেপ্ট রয়েছে, আমরা মনে করি যে পুরুষাঙ্গ লম্বা মোটা এবং বড় হলেই মনে হয় এটা যৌন তৃপ্তির জন্য ব্যাপক সহায়ক, আমার পার্টনারকে, আমি আমার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবো, এরকম একটা এরকম ধরনের একটা কনসেপ্ট আমাদের ভিতরে বিদ্যমূল ভাবে আহ লিপিবদ্ধ হয়ে গেছে, যার কারণে আমরা এরকমটা মনে করে থাকি। কিন্তু সত্যিকার অর্থেই বড় পুরুষাঙ্গ অনেক সময় যৌন তৃপ্তির বিপরীতে বরঞ্চ আরো যৌন কষ্টদায়ক, যৌন আতঙ্ক হয়ে দাঁড়ায়। আপনি একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি হিসাবে যদি উত্তেজিত অবস্থায় আপনার পুরুষাঙ্গের সাইজ মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে চার থেকে ছয় ইঞ্চি হয়ে থাকে, তাহলে আপনি সুস্থ এবং স্বাভাবিক পুরুষাঙ্গের মালিক। অতএব এটাকে বড় করে ফেলতে হবে, মোটা করে ফেলতে হবে, এর জন্য লিচ অয়েল, জুকের তেল, অমুক তেল তমুক তেল মালিশ করতে হবে, এটা একটা ভ্রান্ত ধারণা এবং কুসংস্কার। মনোযোগ সহকারে খেয়াল করেন, এই লিচ অয়েল বা জুকের তেল দিলে কখনোই পুরুষাঙ্গ লম্বা মোটা বা বড় হয়ে যায় না। আমাদের যে এই লিচ অয়েল রয়েছে বা জুকের তেল রয়েছে, এটা শতভাগ অরিজিনাল। তারপরেও এই তেল মালিশ করলে আপনার পুরুষাঙ্গ সাত থেকে আট ইঞ্চি লম্বা হয়ে যাবে, মোটা হয়ে যাবে, বৃদ্ধি হয়ে যাবে। এটা একেবারেই ফালতু কথা। কখনোই আমরা এরকম ধরনের গ্যারান্টি দিই না বা কখনোই আমরা এরকম ধরনের চিকিৎসা প্রণয়ন করি না। তাহলে এই লিচ অয়েল বা জুকের তেল কেন ব্যবহার করবেন বা কাদের প্রয়োজন রয়েছে? মূলত এই লিচ অয়েল বা জুকের তেল শুধুমাত্র ওই সকল পেশেন্টদের জন্যই যিনি আগে সুস্থ এবং স্বাভাবিক ছিলেন, পুরুষাঙ্গ সুস্থ এবং স্বাভাবিক ছিল, কিন্তু দীর্ঘমেয়াদী হস্তমৈথুন মাস্টারবেশন করতে করতে ক্রমান্বয়ে নিজের পুরুষাঙ্গের বারোটা বাজিয়ে ফেলেছেন। পুরুষাঙ্গের নার্ভগুলোতে আগের মতো তুলনামূলকভাবে ব্লাড সার্কুলেশন নাই, একেবারে লো হয়ে গেছে, নিষ্ক্রিয় থাকে, নিস্তেজ থাকে, ঠিকমতো উত্থান হয় না, শক্ত হয় না, মজবুত হয় না। শুধুমাত্র ওই সকল পেশেন্টদের জন্য বাহ্যিকভাবে এই লিচ অয়েল মালিশ করতে হয়। কখন? যখন আপনি আপনার পেনিসের প্যানেল টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন ডেভেলপ করার জন্য, টেস্টোস্টেরন লেভেল ডেভেলপ করার জন্য, সেক্সুয়াল অর্গানগুলোতে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করার জন্য মাজুনে শিফার মতো শক্তিশালী প্রাকৃতিক পণ্য খাচ্ছেন। তো এটা খাওয়ার পাশাপাশি যখন আপনি লিচ অয়েল পুরুষাঙ্গে মালিশ করবেন, সেক্ষেত্রে আল্লাহর ইচ্ছা আল্লাহর রহমতে ব্লাড সার্কুলেশন ত্বরান্বিত হবে। মূলত আপনার সেক্সুয়াল অর্গানগুলোতে ব্লাড সার্কুলেশন বাড়ানোর ক্ষেত্রে সিপাই ব্যাপক কার্যকর ভূমিকা রেখে থাকে অভ্যন্তরীণ বা বিতর্গতভাবে। আর এই লিচ অয়েল বাহ্যিকভাবে আপনি মালিশ করার মাধ্যমে, ওকে সাইন ব্যায়াম করার মাধ্যমে এই লিচ অয়েল দ্বারা আপনার পেনিসের প্যানেল টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন ত্বরান্বিত হয়, দ্রুত হয়, জাস্ট এতটুকুই। এজন্যই এই লিচ অয়েল ব্যবহার করা হয়, যাতে ওকে সাইন ব্যায়াম করার মাধ্যমে এই হালুয়া মাজুনে শিফা খাওয়ার পাশাপাশি ভিতর থেকে blood circulation, testosterone level boost করার পাশাপাশি বাহ্যিকভাবে এই লিচ অয়েল মালিশ করলে ব্লাড সার্কুলেশনটা একটু দ্রুত হয়, ভালো হয় এবং পুরুষাঙ্গের যে শেপ, উপরের অংশ যেটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, এটা ক্রমান্বয়ে ধীরে ধীরে কমতে থাকে এবং আল্লাহর ইচ্ছা আল্লাহর রহমতে একজন পেশেন্ট সুস্থ এবং স্বাভাবিক জীবন লাভ করে। এক্ষেত্রে শুধুমাত্র আপনি এটা ব্যবহার করতে পারেন। কিন্তু যারা মনে করতেছেন যে লিচ অয়েল ব্যবহার করে সাত থেকে আট ইঞ্চি করে ফেলবো, এটা একেবারে নিতান্তই একটি ভ্রান্ত এবং ভুল ধারণা, কখনো এটা সম্ভব নয়। মেডিকেল সায়েন্স কখনো এরকম ধরনের কথা বলে না। প্রিয় বন্ধুরা আমার, এই মাজুনে শিফা আপনি নিজেই তৈরি করে খেতে পারেন। আমি এটা সম্পূর্ণ ফর্মুলা ভিডিওর ডেসক্রিপশনে আপনাকে দিয়ে দিব ইনশাআল্লাহ। তাই প্রতারণা নয়, প্রতারিত হওয়া নয়, সতর্ক এবং সাবধান হন। কোনো জায়গা থেকে এরকম অয়েল, লিচ অয়েল, জুকের তেল, অমুক তেল, অমুক ক্রিম এই সেই ব্যবহার করে পুরুষাঙ্গ ডেভেলপ করার চিন্তা কখনো করেন না, বরং সেটার মাধ্যমে হিতের বিপরীত হতে পারে। তাই সতর্ক এবং সাবধান। সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল পেশেন্ট, ক্লায়েন্ট এবং বন্ধুদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, স্বাভাবিক রাখুক, এই শুভকামনায় ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।